সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Banglar khamar হ্যাচারির পক্ষ থেকে আপনাদের মাঝে আমি রাসেল, দেশ এবং কি দেশের বাইরে যারা আছেন তাদের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের আলোচনা বিষয়। প্রিয় দর্শক, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। অনেক ভাই আছে ফোন দিয়ে এবং কি মেসেজের মাধ্যমে বা কমেন্টের মাধ্যমে প্রশ্ন করে থাকে যে ভাই আপনি দেখাচ্ছে যে দেশি মুরগি বাচ্চাগুলো ব্রুডিং করে থাকেন, দেশি মুরগি বাচ্চাগুলো বিক্রি করে থাকেন, তো বিভিন্ন জায়গাতে বিভিন্ন রেট কেন থাকে, এই বিষয়টা নিয়ে একটু কিছু বলেন। আসলে কি একটা জিনিস মনে রাখবেন সবসময় যে আপনি যে দেশি মুরগি বাচ্চাগুলো সংগ্রহ করতেছেন সেটা আজও কি দেশি মুরগি কিনা, ওখানে মিক্সার আছে কিনা, এগুলা দেখতে হবে। আপনি যে খামার থেকে বাচ্চাগুলো সংগ্রহ করবেন সেই বাচ্চার খামারই তিনি ঠিক আছে কিনা। একটা জিনিস মনে রাখবেন যে দেশি মুরগি বিভিন্ন জেলাতে বিভিন্ন জায়গাতে পালন করে থাকে, আসলেই অরিজিনাল দেশি আছে কিনা সেটা আপনি যাচাই করতে হবে, সেটা বুঝতে হবে যে ও নাকি হাজার হাজার মাল কিন্তু গেতাছে কিনা বা সবসময় বিক্রি করতেছে কিনা, যে দেশি মুরগিগুলো বাচ্চা ফোটাচ্ছে সেটাকে আজও ডিম কি দেশি মুরগি আছে কিনা এগুলা বুঝতে হবে। আর ওই খামারের কাছ থেকে যে হাজার হাজার বাচ্চা বিভিন্ন জেলাতে যাচ্ছে কিনা, দেখা গেছে ওনার যে একটা কমেন্ট বক্স রয়েছে সেখানে চেক করে দেখবেন যে আসলেই সেখানে যে বাচ্চাগুলো যাচ্ছে সেখান থেকে অনেক তো কমেন্ট দিতেছে যে আসলে কেমন রেজাল্ট পাইতেছে, একটা খামারি লাভ হইতেছে কিনা, লস হচ্ছে কিনা, এগুলা কিন্তু অনেকেই কমেন্ট করে থাকে। হ্যাঁ, তো আপনি এই বিষয়টাই মাথায় রাখতে হবে যে আপনি সব কিছু বুঝে শুনে আপনি সেই দেশি মুরগি বাচ্চাগুলো সংগ্রহ করতে হবে। আর ওই লোক ঠিক আছে কিনা ওইভাবেই বুঝতে পারবেন, আর ওইভাবে বোঝার পরে বুঝতে পারবেন যে না উনি হান্ড্রেড পার্সেন্ট দেশি নিয়ে কাজ করতেছে। তো দর্শক, বিভিন্ন জায়গাতে একরকম রেট থাকে না, কেন থাকে না এটার একটা মূল বিষয় আছে। সেটা হলো যে আপনি যখনই একটা বাচ্চা সংগ্রহ করতে যাবেন সেখানে যদি প্রচুর পরিমাণ বাচ্চা উৎপাদন হয় সেই ক্ষেত্রে আপনি একটু রেট কম দিয়ে দিবে। হ্যাঁ, আর এইটা বোধহয় একটা গোমর রয়েছে, সেটা হলো যে আপনি যদি প্রচুর পরিমাণ বাচ্চা উৎপাদন করতেছে হ্যাচারিরা, তখন সেখান থেকে যদি গ্রেড না বাছাই করে, যেমন A grade, B grade, C grade, এগুলা যদি কখনোই বাছাই না করে, দেখা গেল যে ওখান থেকে বাচ্চা নিয়ে কখনোই লাভ করতে পারবেন না। কেন করতে পারবেন না? সেটা হলো গ্রেড বাছার না কারণে। হ্যাঁ, যখন গ্রেড বাঁচবে তখন কিন্তু বাচ্চার কোয়ালিটি ভালো হবে এবং কি বাচ্চাটা বেড়ে উঠবে বেশি, ব্রুডিংয়ে বাচ্চা মরবে না। এর জন্যই আপনি সেই বাচ্চাগুলো কিন্তু একটা খামারি খামার করে কিন্তু লাভ করতে পারবো। আর সেই বাচ্চার রেট আর সব রেট কিন্তু এক হবে না। হ্যাঁ, বি গ্রেডের বাচ্চার একরকম রেট হবে না, সি গ্রেডের বাচ্চা একরকম রেট হবে না, এ গ্রেডের বাচ্চা একরকম রেট হবে না। আপনি যখনই এরকম হান্ড্রেড পারসেন্ট পিওর দেশি মুরগি বাচ্চা একদম অ্যাকুরেট বা হান্ড্রেড পারসেন্ট যেটা বলা হয়, হ্যাঁ, একদম চঞ্চল বেশি থাকবে এবং দুর্বল থাকবে না, একদমই ছোট বড় হবে না, হ্যাঁ, এইরকম বাচ্চা যদি এই গ্রেডে বাচ্চা সংগ্রহ করতে চান ওগুলা যদি সংগ্রহ করতে পারেন সেক্ষেত্রে আপনার বাজার দর সর্বনিম্ন আপনার চল্লিশ থেকে বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এইরকম রেটে যদি আপনার পান আর এইরকম গ্রেডের পান, ওই বাচ্চা যদি নিতে পারেন আপনার জন্য ভালো হবে। এর জন্যই বিভিন্ন জায়গাতে বাচ্চাগুলো বিক্রি করতে হয় বিভিন্ন রেটে। যেমন আমি আপনাদের বললাম যে আমি দেশি মুরগি বাচ্চা পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা, আমি সব মিক্সার করে দিলাম, হ্যাঁ হয়ে গেল গা, হুম, তো আমার কিন্তু লস নাই। যখন আমি গ্রেড বাঁচবো তখন কিন্তু আমি এই রেটে দিতে পারবো না। আর সবচেয়ে সি গ্রেড বি গ্রেডের বাচ্চাগুলো কিন্তু দেখেন যে গ্রাম অঞ্চলে কিন্তু অনেকেই ফেরি করে বাচ্চাগুলো বিক্রি করে থাকে, বলেন যে দেশি মুরগি বাচ্চা, ওখানে কিন্তু তারা কিন্তু আমাদের কাছ থেকে বাচ্চাগুলো নিচ্ছে, নেওয়ার পরে এই বাচ্চাগুলো কিন্তু কম রেটে সেল দিচ্ছে এবং কি পাশাপাশি কিছু সোনালি মিক্স করে তারা কিন্তু তিরিশ টাকা বত্রিশ টাকা রেটে বিক্রি করতেছে। আর এই সি গ্রেডের বাচ্চাগুলো কিন্তু আমরা বিক্রি করতেছি কত টাকা, একদম আঠারো টাকা বিশ টাকা এরকম বিক্রি করতেছি, যেন উনি যে বিভিন্ন জায়গাতে সেল দেয়। হ্যাঁ, কিন্তু আমরা কখনোই কাস্টমারকে কখনো আমরা বি গ্রেড সি গ্রেডের বাচ্চা কিন্তু দেই না। যদি কোনো কাস্টমার বলেন যে ভাই বি গ্রেড সি গ্রেড দেন, সেক্ষেত্রে কিন্তু আমরা দিয়ে থাকি। তো দর্শক, আপনারা যারাই যেখান থেকেই বাচ্চা সংগ্রহ করেন না কেন অবশ্যই আপনি গ্রেড বাছাই করে বাচ্চা সংগ্রহ করার চেষ্টা করবেন। তবে আপনি যদি নতুন খামারি থাকেন তাইলে লাভবান হতে পারবেন। আর যদি একদমই দেখা যাচ্ছে A grade B grade C grade নিয়ে নিলেন, আপনি কিন্তু কখনো বাচ্চা পালন করে আপনি কিন্তু একটা খামারি হতে পারবেন না। আপনি বাচ্চা লালন পালন করার সময় পঞ্চাশটা বাচ্চা মারা গেছে, হ্যাঁ, আপনার বাচ্চাগুলা আজকে বয়স হচ্ছে এক মাস, মনে হয় যে পনেরো দিন বয়সে বাচ্চা দেখা গেছে। এটা শুধু এই কারণে হয়, এ গ্রেড বি গ্রেড বাছাই করার না কারণে কিন্তু এই ধরনের সমস্যা হয়। যারা চাচ্ছিলেন এই বাচ্চাগুলো নিতে চান তারাও নিতে পারেন। একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এখানে কিন্তু বাচ্চা রয়েছে, এখানে কিন্তু বাচ্চা রয়েছে, এগুলো বাচ্চা কিন্তু ব্রুডিং চলতেছে। আর এই বাচ্চাগুলো কিন্তু বিভিন্ন বয়সের জন্য করতেছি। হ্যাঁ, অনেকেই বলে থাকেন যে ভাই আমরা তো জিরো বয়সী বাচ্চাগুলো আমরা ই করতে পারবো না, ব্রুডিং করতে পারবো না, সেক্ষেত্রে কি করা যায়? সেক্ষেত্রে আমাদের কাছে এই এক মাস বয়সে বাচ্চাগুলো কিন্তু নিতে পারেন। যেহেতু এক মাস বয়সে বাচ্চার জন্য রেডি হচ্ছে, আপনি চাইলে একশো দেড়শো দুইশো তিনশো পাঁচশো এক হাজার দুই হাজার এরকম আমাদের কাছ থেকে বাচ্চা ব্রুডিং করে পনেরো দিন বয়সে নিতে পারেন, এক মাস বয়সে বাচ্চাগুলো নিতে পারেন। আমাদের সকল বয়সের বাচ্চা কিন্তু আমাদের কাছে রয়েছে। আর আমাদের কাছে এ গ্রেডের বাচ্চা আপনি যদি একদমই দেখতে চান, আসতে চান, তাহলে আমরা সরাসরি আমার হ্যাচারিতে আসতে পারেন। আমার হ্যাচারিতে এসে দেখে শুনে বাচ্চা কিন্তু আমার কাছ থেকে নিতে পারেন। আমাদের যেহেতু চারটে মেশিন রয়েছে, অ্যাভেলেবল বাচ্চা ফোটাচ্ছি এবং কি প্রত্যেক সপ্তাহের ভিতরে আমাদের কিন্তু এক দুই তিন চার পাঁচ হাজার করে বাচ্চাগুলো ফোটাচ্ছি। প্রিয় দর্শক, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।